তোমরা সবসময় জাহান্নাম থেকে মুক্তি পাইতে চেষ্টা করবা, কারণ জাহান্নামের অবস্থা বড় কঠিন। হাশরের ময়দান কায়েম হবে, বিচারের জন্য সমস্ত মানুষগুলোকে একত্রিত দাঁড়া করানো হবে। আমি বলি, আপনি বলেন, আপনার বাবা বলেন, আমার বাবা বলেন, যারাই বলেন না কেন, বলেন তো বাবা, আমাদের সকলকে ওই হাশরের মাঠে দাঁড়ানো লাগবে কি লাগবে না?
লাগবো।
কি ভাই, কথা বলবেন না? এই হাশরের মাঠে আমাদের দাঁড়ানো লাগবে কি লাগবে না?
লাগবো। লক্ষ লক্ষ।
বন্ধুরে আমার, হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠ কায়েম করবেন। হাশরের মাঠ কায়েম করার পর জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা কই? যাও, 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 কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে যাও, জাহান্নামের গলার মধ্যে শিকল লাগাইয়া, হাতের মধ্যে শিকল লাগাইয়া তোমরা তাদের জাহান্নামে তাকে হাশরের মাঠে নিয়ে আসো। বান্দারা শখ করে জাহান্নাম কামাই করেছে, দেখো একটু জাহান্নামের অবস্থা কেমন। বর্ণনা করতে গিয়ে বলেন, জাহান্নাম যখন সামনের দিকে অগ্রসর হবে, এক একটা চিৎকারের সঙ্গে সঙ্গে হাশরের মাঠ থরথর করে কাঁপতে থাকবে। জাহান্নামের এক একটা চিৎকার আওয়াজে জাহান্নামবাসীরা ভয় পেয়ে যাবে। এক একটা চিৎকারের আওয়াজ শুনিয়া হাশরের ময়দানের সমস্ত মানুষগুলা থরথর করে কাঁপতে থাকবে। বর্ণনার মধ্যে পাওয়া যায়, সব নবীরা পর্যন্ত ভয় পেয়ে যাবে, সব রাসূলরা পর্যন্ত ভয় পেয়ে যাবে, উম্মতরা ভয় পেয়ে যাবে, বান্দা ভয় পেয়ে যাবে, থরথর করে কাঁপতে থাকবে। বর্ণনার মধ্যে, হাদিসের মধ্যে পাওয়া যায়, হাশরের ময়দান কায়েম হওয়ার সঙ্গে সঙ্গে যখন জাহান্নামকে ধরবে, জাহান্নামের পা থাকবে চারটা। কয়টা? আরো জোরে বলেন। এটা একটু মনে রাখবেন, জাহান্নামের পা কয়টা থাকবে? এই চার পা দিয়ে সে গর্জন দিয়ে আসবে। তার মুখ থাকবে 30টা, 30 থেকে আর জায়গা পাওয়া যায় 30,000। কথা বোঝেন তো? এবার বোঝেন জাহান্নামের অবস্থাটা কেমন।
ভয়ঙ্কর।
বন্ধুরা আমার, এবার ওই জাহান্নামকে ফেরেশতারা ধরে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা শোনো রে, জাহান্নামকে কিন্তু খুব শক্ত করে ধরে রাখবা। 70,000 তাদের 70 এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতারা তাকে ধরে রাখবে। এমনি করে অসংখ্য শিকলের মধ্যে ফেরেশতারা টানতে থাকবে সামনের দিক থেকে, যেন সে বেয়াদবি না করে, যেন সে তার খিদার জ্বালায় সামনের দিকে আগাতে না পারে। তার পেটের মধ্যে এমন খিদা, এই খিদার জন্য ভাত দিবেন আল্লাহ, এই খিদার জন্য চকলেট দিবেন না আল্লাহ, এই খিদার জন্য ভাত মালটা খাওয়াইবেন না আল্লাহ। কি খানার ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই জাহান্নামের খানা অন্য কোনো কিছু নয়, ওই জাহান্নামের খানা থাকবে মানুষ, ওই জাহান্নামের খানা থাকবে জাহান্নামের মানুষ। বলি নাউজুবিল্লাহ। আমি আপনি শখ করে আউশ করে মজা করে করে যেই জাহান্নাম কামাইতেছি, এই জাহান্নাম আমাদের খাওয়ার জন্য পাগল হয়ে যায়। ও মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে লালন পালন করতেছেন, কিন্তু কোনো খানা দেন না। কি জন্য দেন না? তার ক্ষুধার্ত পেট নিয়ে রাখছেন, যাতে করে হাসরের ময়দানে তার পেট ভরে সে খানা খাইতে পারে। বলি নাউজুবিল্লাহ। এবার অসংখ্য ফেরেশতারা জাহান্নামকে টেনে টেনে ধরে রাখবেন, কিন্তু ধরে রাখতে পারবেন না। এক প্রকার ষাঁড় দেখবেন পিছন থেকে চারজন পাঁচজন টাইনা ধরে, মাথাটা নিসমিন দিয়া যে সে টানে, ধরে রাখতে পারা যায়? ধরে রাখা যায়? চার পাও দেয়, এমন শক্তি দেয়, চারজন পাঁচজন ধরা যায় না। কোরবানির সময় এমন হয়, হয় না? কি ভাই কথা বলবেন না, হয় না? হয়। গরুর কি শক্তি, এরা তো কিছুই না। আল্লাহর হাবিব বলেন, যখন জাহান্নামকে টেনে নেওয়া হবে, তখন জাহান্নামের অবস্থা দেখে গর্জন মারতে থাকবে, আর জাহান্নাম দেখে বলবে, আল্লাহ কতদিন না খেয়ে আছি রে আল্লাহ, কত বছর না খেয়ে আছি রে আল্লাহ, আজ আমাকে তৃপ্তি করে খানা খেতে দাও, আজ আমাকে তৃপ্তি করে খানা খেতে দাও। কই জাহান্নামীরা কই, আমার পেটের মধ্যে দিয়ে দাও। আল্লাহ আমার পেটটা বড় খালি, আল্লাহ আমার পেটটা বড় খালি, আল্লাহ তুমি তোমার ওয়াদা রাখো গো, তুমি তোমার জাহান্নামী বান্দাদেরকে আমার কাছে পাঠায়া দাও। বলি নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এই কথা বলার পর এবার সবাই পাগল হয়ে যাবে, ছুটাছুটি করতে শুরু করবে। হাসরের ময়দানে সবাই উলট পালট হয়ে যাবে, সবাই দৌড়ায় চলে যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইয়া বলবেন, ও বাবা, আপনি তো আমাদের আদি পিতা, আপনার সন্তান আমরা, আপনার সব সন্তানগুলো আজকে জাহান্নাম গ্রাস করে ফেলবে, আজকে আপনার সন্তানগুলাকে জাহান্নাম গিলে ফেলবে, আপনার সন্তানগুলাকে আজ জাহান্নাম খেয়ে ফেলবে। বাবা গো, তুমি একটু আল্লাহর কাছে সুপারিশ করো, তোমার সুপারিশ আজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, বাবা, কেন তোমরা আমার কাছে আসছো? আমি তো এটার জন্য উপযুক্ত নয়, কেন তোমরা আমার কাছে আসছো? আমি তো এটার জন্য উপযুক্ত নয়, আমি তো এটার জন্য উপযুক্ত নয়, তোমরা সবাই ইব্রাহিমের কাছে চলে যাও। বলি সুবহানাল্লাহ। একটু জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ইব্রাহিম নবীর কাছে আবার সব ছুটে যাবে। ইব্রাহিমের কাছে যাইয়া বলবেন, ও জাতির পিতা ইব্রাহিম, আপনি তো আমাদের জাতির পিতা, আপনি তো আল্লাহর মহাব্বতের একজন নবী, আপনার কথা আজ আল্লাহ পালায় দেবেন না, আপনার কাছে বড় আশা নিয়ে আমরা এসেছি, একটু আমাদেরকে রহম করেন, একটু আমাদেরকে বাঁচান, আপনি যদি আমাদেরকে না বাঁচান অবস্থা খারাপ হয়ে যাবে। আবার এই কথা বলার পর ইব্রাহিম নবী ডাক দিয়ে বলবে, না না, এটা এমন এক হাসরের ময়দান যেই জায়গায় ইব্রাহিমের কথাও চলে না। তোমরা যেই জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমার কাছে আসছো, তবে আমি তোমাদেরকে একটা খবর দিতে পারি, তোমরা ঈসা নবীর কাছে যাও, ঈসার কাছে যাইয়া দেখো ঈসা কোনো ব্যবস্থা করতে পারে কিনা। ঈসার কাছে আবার সবাই চলে যাবে। ঈসার কাছে যাইয়া বলবেন, নবী গো, ও ঈসা, আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আপনি ফরিয়াদ করলে হয়তো আল্লাহ ফালায়া দিবেন না। ঈসা ডাক দিয়ে বলে, না না, আজকে এর জন্য উপযুক্ত আমি নয়, তোমরা সবাই মুসার কাছে চলে যাও। বলে সুবহানাল্লাহ। কি অবস্থা হবে রে মুসলমান? শুধু দৌড়ের উপর থাকবা, দৌড়ের উপর থাকবা, দুনিয়ার জমিনে কি বুঝতে পারো না? এখনো কি বোঝার সময় হয় না? এবার সবাই মুসার কাছে চলে যাবে। মুসা বলবে, না না, আমার কাছে তোমরা আসতে পারো নাই, তোমরা আবার সেই ঈসার কাছে চলে যাও। হয়তো ঈসার কাছে গেলে আল্লাহ ঈসার দোয়া কবুল করবে। ঈসা পাঠায় মুসার কাছে, মুসা পাঠায় ঈসার কাছে, ঈসা পাঠায় ইব্রাহিমের কাছে, ইব্রাহিম পাঠায় ঈসার কাছে, একের পর এক পাঠাইতে থাকেন। অবশেষে ঈসা ডাক দিয়ে বলেন, শোনো, এই হাশরের মাঠ এমন এক মাঠ, এই জায়গায় কেউ কাউকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে চিনবে না, স্ত্রী তার বিবিকে চিনবে না। শোনো রে, আজ এই জায়গায় একজনের সুপারিশ ছাড়া অন্য কারো সুপারিশ গ্রহণযোগ্য হবে না। বলে সুবহানাল্লাহ।
মোহাম্মদ নবী ছাড়া
সবাই ডাক দিয়ে বলবেন, কে কে আমাদেরকে পরিচয় দাও, আর দৌড়াইতে পারি না, আমাদেরকে একটু ঠিকানা দাও, যার কাছে বলো আজ আমরা সবাই তার কাছে যাবো। ঈসা নবী ডাক দিয়া বলেন, শোনো, ওই যে আল্লাহর আর ওই যে আল্লাহর মিম্বারের সামনে দেখবে একজন নবী আছে, তার কাছে যাও, তার নাম হলো মুহাম্মদ, ওর কাছে যাও, ওর কাছে যাইলে হয়তো আমার আল্লাহ পাক কবুল করতে পারেন। বলে সুবহানাল্লাহ।
মোহাম্মদ ছাড়া গতি নাই।
এবার সবাই এবার সেই নবীর কাছে চলে যাবেন। নবীর কাছে যাইয়া চোখের পানি ছেড়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আদম বাবার কাছে গেলাম দাম পাইলাম না, মুসা নবীর কাছে গেলাম সেখানেও চান্স পাইলাম না, ঈসা নবীর কাছে গেলাম সেখানেও চান্স পাইলাম না, একজনের পর একজনের কাছে গেলাম, সবাই একজনের পর একজনের কাছে পাঠায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতদের দুনিয়ার জমিনে অনেক মহব্বত করেছেন, আপনি দুনিয়ার জমিনে উম্মতদেরকে অনেক স্নেহ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ এই হাসরের ময়দানে ওই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনি ছাড়া আর কেউ নাই। বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। এতগুলি মানুষ বলতে পারেন না, বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমারি মৌতে নিদান কালে থাকিয়া নবী গো আমার শিয়রে। আল্লাহু আকবার বলেন। আমারি মৌতে নিদান কালে থাকিয়া নবী গো মায়ারি নজরে দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বন্ধুরে আমার, এবার সব কিছু বলার পর উম্মতরা নবীর কাছে যাইয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, কত দূরের কাছে গেলাম, সন্তান চিনল না, আত্মীয় স্বজন চিনল না, মা চিনল না, বাবা চিনল না, জাহান্নাম দেখিয়া সবাই সবাইকে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি ছাড়া এই দুনিয়ার জমিনে, আজ আপনি ছাড়া হাশরের ময়দানে আমাদের কেউ নাই। আমার নবী ডাকতে বলে, উম্মতি, চিন্তা করিও না, চিন্তা করিও না, যেই জায়গায় আমি নবী আছি ওই জায়গায় তোমাদের কোনো চিন্তা নাই, যেই জায়গায় আমি আছি ওই জায়গায় তোমাদের কোনো পেরেশান নাই। ও উম্মত শোনো, আমি তোমাদের সঙ্গে ওয়াদা করলাম, আরে উম্মত, যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি না দিয়া, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তোমাদেরকে নিয়ে জান্নাতে যেতে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি নবীও জান্নাতে যাব না। ও বন্ধু, কেমন নবী পাইলাম রে বাবা, নবী আমার জান্নাতে যায় না, সঙ্গে সঙ্গে আরশে আযীমে সিজদায় পড়ে গেলেন। এবার সিজদায় পড়ে আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করলেন। ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্না করতেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, জীবন ভর দুনিয়ার জমিনে শুধু কান্না করলেন, একটা সময়ের জন্য হাসি মুখে দেখি নাই, একটা সময়ের জন্য উম্মত ছাড়া কিছু বলতে শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মোবারকটা একটু কাছে দেন, আপনার হাত মোবারকটা একটু কাছে দেন। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ হাতের মধ্যে একটা পানি দান করবেন আর বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পানিটা যে জাহান্নাম গর্জন দিয়ে আসতেছে ওই জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেন। আমার নবী তাড়াতাড়ি হাতের মধ্যে পানিটা লইয়া জাহান্নামের দিকে লক্ষ্য করে মারতে দেরি আছে, খোদার কসম দিয়ে বলি রে মুসলমান, মারতে দেরি হবে, জাহান্নাম পিছনের দিকে যাইতে দেরি হবে না। আল্লাহু আকবার। এবার আমার নবী আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, এটা কেমন পানি আমি জানতে চাই, এটা কি কাউসারের পানি, আবে হায়াতের পানি, নাকি জমজমের পানি আমি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, এটা জমজমের পানি নয়, আবে হায়াতের পানি নয়, আবে কাউসারের পানি নয়, এটা এমন একটা পানি আপনার উম্মতের মধ্যে দ্বিগুণ জমিনে তাইকা জাহান্নামের আযাবের কথা শুনে শুনে কান্না করছে, মাহফিলে যাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দেখেছে চোখের পানিগুলো জমিনে পড়তেছে। না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি হাত তার চোখের নিচে দিয়ে রেখেছি, ওই সব পানিগুলো আমি আল্লাহর কুদরতি হাতের মধ্যে এসে উপস্থিত। বলে সুবহানাল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ আল্লাহ জিন্দাবাদ।
নবী যেখানে,
আমরা আছি সেখানে।
নবী যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। আল্লাহু। বন্ধুরে আমার, এবার আমার আল্লাহ বলেন, হাবিব, আপনার উম্মতরা অমুক এলাকার মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক তাদের পানিটা এখানে আসিয়া আমি নিজ হাতে এটা পানি লালন পালন করতে শিখ দিয়েছি। আমি আল্লাহ নিজে এটার বরকত দিয়েছি। এক ফোঁটা চোখের পানি আজকে এত বরকত। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, এটা অন্য কোনো পানি নয়, এটা আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। বলে সুবহানাল্লাহ। আমার নবী আবার সিজদায় পড়ে যাবে, আবার উম্মতি উম্মতি বলে কাঁদতে শুরু করে দেবেন। আমার নবী আবার ডাক দিয়ে আবার আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আবার কেন সিজদায় পড়লেন? এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আবার চোখের পানি ছাড়তেছেন? আপনার চোখের পানি তো আমি সহ্য করতে পারি না গো আল্লাহ, আপনার চোখের পানি তো সহ্য করতে পারি না গো নবী, আপনি কেন আবার চোখের পানি ছাড়তেছেন? আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, জাহান্নাম তো চলে গেছে, বিচারের মাঠ তো আবার শুরু হবে। যতক্ষণ পর্যন্ত আমার উম্মতদেরকে জান্নাতের টিকিট না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী সেখান থেকে সিজদা উঠাবো না। বলে সুবহানাল্লাহ। হাশরে সব নবী উম্মত কাঁদিবে নিজের লাগি, তুমি যে কাঁদবে হেথায় উম্মতি গো, ইয়া রাসূলুল্লাহ, তোমারি জিয়ারত পাওয়ার আশা মোর, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা আমিন। বন্ধুরে আমার, এবার সব কিছু শেষ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে বড় ভালোবাসি, আপনার উম্মতদেরকে আমি বড় স্নেহ করি। আপনি একটু জান্নাতের দিকে তাকায় দেখেন ইয়া রাসূলুল্লাহ, প্রতিটা জান্নাতের মধ্যে তালা লাগানো আছে। বলি সুবহানাল্লাহ।
প্রতিটা জান্নাতের মধ্যে তালা লাগানো আছে ইয়া রাসূলুল্লাহ, কোনো চিন্তা নাই, আপনার উম্মত থাকবে গেস্ট, আপনার উম্মত থাকবে অতিথি। যতক্ষণ পর্যন্ত আপনার উম্মত এই জান্নাতের মধ্যে না যেতে পারবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের তালা খুলব না। এই কথা বলার পর আমার নবী আমার আল্লাহকে খুশি করার জন্য বলবেন, ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া গফফার ইয়া গফফার ইয়া সত্তার ইয়া সত্তার। একটা জবান বন্ধ রাখবে না, বলে আল্লাহু আকবার। আমার নবী এই কথা বলার পর আল্লাহর কুদরতি মন জয় হয়ে যাবে। আল্লাহ খুশি হয়ে যাইয়া বলবে, ফাশফা লিমান শিতা ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে অনুমতি দিয়ে দিলাম, আপনাকে অনুমতি দিয়ে দিলাম। আজ হাসরের ময়দানে আপনার উম্মতের কোনো বিচার নাই, আপনি নিজ থেকে নিজের দায়িত্ব নিয়ে যে আপনার আশিক রাসূল, যে আপনার পাগল, দুনিয়ার জমিনে যে আপনার আশিক ছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেছে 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 আপনার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যান। বলেন তো মুসলমান বাবা, সেই আল্লাহ নবীর কাছে যাইয়া আমাদের পরিচয় রাখা দরকার আছে না নাই? আরো জোরে বলেন মুসলমান বাবা, যে আল্লাহ আমাদের এত সুন্দর সুবর্ণ সুযোগ দেবে, রসুলের কাছে মুহাব্বত করে দেবে, রসুল আমাদেরকে চিনবে, এর জন্য একটা স্পেশাল সার্টিফিকেট দরকার আছে না নাই? ও মুসলমান বাবা, আমাদের চলাফেরার যে অবস্থা, আমাদের আমল আখলাকের যে অবস্থা, আমাদের চেহারা সুরতের যে অবস্থা, কেমন করে নবী পরিচয় দিবেন? দুনিয়া জুড়ে তাই নবীকে গালি দেয়, আমরা তার বিরোধিতা করতে পারি না। দুনিয়ার জমিনে আমার নবী শেষ নবী, এরপরও আমরা মানতে পারি না। এই বাংলার জমিনে আমরা জানি আমার নবী শেষ নবী, আমার নবীর কোনো পরে আর কোন নবী আসেনি। এত দুর্বল কেন ইমান? বলেন আছে? আরো জোরে বলেন আসেনি? আনা খাতামান নবী লা নাবিয়্যা বা'দ। আল্লাহর হাবিব বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যেহেতু আমার নবীর পরে আর কোন নবী আসবে না, এটা বিশ্বাস করতে হবে, এই বিশ্বাসের উপর থাকতে হবে। কাল কিয়ামতের ময়দানে এই বিশ্বাসের উপর থাকলে আল্লাহর হাবিব সবাইকে চিনবে। বলি সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার আপনার ঈমান তাজা করতে হবে, আমল আখলাক পরিবর্তন করতে হবে। আমল আখলাক যদি পরিবর্তন না হয়, ও মুসলমান বাবা, কাল কিয়ামতের ময়দানে যাইয়া কেমন করে নবীর কাছে পরিচয় দিবেন? নবীর কাছে পরিচয় দিতে হলে নবীর সুন্নতের উপর আমল করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন।
আছে না নাই? আমি তো তাকায় দেখি এখানে যারা মুসলমান, অনেকে নবীর সুন্নতের মধ্যে নাই। আমি তো তাকায় দেখতেছি এখানে অনেকে আছে নবীর সুন্নতের মহব্বত নাই। আমরা যতক্ষণ পর্যন্ত বাঁচবো নবীর সুন্নতকে মহব্বত করে বাঁচবো। সবাই রাজি আছেননি? আরো জোরে বলেন, রাজি আছেননি? এই আওয়াজে চলবে না রে মুসলমান। আল্লাহর ফেরেশতারা ভিডিও করতেছে, ভিডিওর মধ্যে আপনার জবানটা শুনতে চাই, আপনার বয়েসটা শুনতে চাই। কাল হাশরের ময়দানে এই বয়েস আপনাকে শোনাই আল্লাহ জান্নাত দেবে। বলেন তো মুসলমান, যতদিন বেঁচে থাকি নবীর সুন্নত নিয়ে আমাদের বাঁচা দরকার আছে না নাই? যদি বাঁচতে চান রে মুসলমান, আল্লাহ নবীর শাফাআত যদি পাইতে চান, নবীর পক্ষে থাকা দরকার আছে না নাই? আল্লাহ নবীর শাফাআত যদি পাইতে চান, বলেন তো নবীকে মহব্বত করা দরকার আছে না? এই জন্য নবীর মহব্বত যদি কয়টা আবদার আপনাদের কাছে আমি করি, রাখতে রাজি আছেননি? এখন যে আওয়াজ কমে আসে, রাজি আছেন? ভাইয়েরা আমার, আমার নবী এই দাড়িকে অনেক মহব্বত করে। এটা নবীর একটা ফেভারিট সুন্নত, খুব পছন্দের একটা সুন্নত। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই দাড়িকে আমার নবী, এই দাড়িকে আল্লাহর হাবিব যথেষ্ট মহব্বত করতেন। বলি না সুবহানাল্লাহ। আমি এখানে আপনাদের কাছে জানতে চাই, যারা আছেন, বিপদ আপদ থেকে বাঁচতে সবাই চান? আচ্ছা, একজন মানুষ যদি 10 জন পুলিশ নিয়ে আসে, তার একটা পাওয়ার থাকে কি থাকে না? জোরে বলেন, পাওয়ার থাকে কি থাকে না? সিকিউরিটি হিসেবে দুইজন পুলিশ থাকলে, একজন থাকলে তো যথেষ্ট, তার গরমের লগে স্টেজে বসা যায় না, এমন আছে না নাই? আপনার সঙ্গে যদি 70 জন ফেরেশতা সাথে থাকে আপনার বডিগার্ড হিসেবে, ভালো না খারাপ? আওয়াজ আরো জোরে বলেন, ভালো না খারাপ? ভালো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিলেন। এই সংক্ষেপ কথাটা একটু শোনেন। একজন সাহাবী ছিলেন, তার দাড়ি ছিল মাত্র একটা। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে। একটা দাড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন ওই সাহাবী আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া হাসতেছেন। বলি সুবহানাল্লাহ। একটা দাড়ি দেখে নবীজি হাসেন, কেমন কেমন লাগে না? বন্ধুরা আমার, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া হাসতেছেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসেন, ওই সাহাবী একটু লজ্জা পেয়েছেন, মনে হয় একটা দাড়ি দেখে আমার নবী আমার জন্য একটু কেমন করে তাকাইছেন না। ওই সাহাবী বাড়ির মধ্যে যাইয়া সঙ্গে সঙ্গে সেই দাড়িটা ফালাইয়া দিয়েছেন। বলি নাউজুবিল্লাহ।
পরের দিন আমার নবীর কাছে আসলেন। পরের দিন আসার পর আমার নবী তার দিকে তাকান না, আমার নবী তার দিকে তাকান না, রাগ আর রাগ। হুজুর হুজুর বলে ডাকে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে ডাকে, কোনো শব্দ নাই। সাহাবী একটু ভয় পেয়ে গেলেন, নবী আমার সঙ্গে কেন এমন রাগ করলেন, নবী আমার সঙ্গে কেন এমন রাগ করলেন, কি জন্য রাগ করলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে ধরি, আপনার পায়ে পড়ি, ইয়া রাসূলুল্লাহ, একটু ঘটনাটা বলেন, কেন আপনি আমার প্রতি রাগ হয়ে গেলেন? আমার নবী এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, তোমাকে বড় মহাব্বত করতাম, তুমি যেই কাজটা করেছো এই কাজটা কিন্তু আমার কাছে একটা অপছন্দনীয় কাজ। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি এমন ভুল করলাম আমি কি জানতে পারি? এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার কালকে দিকে তাকায়া তাকাইয়া হাসতেছিলাম, আজ কেন এমন হয়ে গেল তোমার কি জানতে মনে চায় না? বলে জানি। কি জানো? বলে ইয়া রাসূলুল্লাহ, একটা দাড়ি বলে আমি শরম পাইছি, আপনার কাছে আসছি, এজন্য আপনি হাসছেন। বলে না না না, তুমি কি জানো আমি কেন তোমার দিকে তাকায়া তাকায়া হাসছি? ও বন্ধু শোনো, আমি দেখলাম তোমার একটা দাড়ির মধ্যে 70 জন ফেরেশতা লটকায়া লটকায়া খেলাধুলা করতেছে। বলে সুবহানাল্লাহ। একটা দাড়ির মধ্যে যদি 70টা ফেরেশতা থাকে মুসলমান, আপনার কাছে আমার প্রশ্ন, 100টা থাকলে কতগুলো, 200টা থাকলে কতগুলো, 300 থাকলে কতগুলো? একটা দাড়ির মধ্যে যদি 70টা ফেরেশতা থাকে, ওই ফেরেশতা অনুযায়ী আমরা যদি আমল করি, বলেন তো বাবা, ফেরেশতা তার সঙ্গে থাকবে, বিপদ তার কাছে আসতে পারবে? জোরে বলেন না কেন, আসতে পারবে? কোনদিন পারবে না। সাহাবী সঙ্গে সঙ্গে তওবা করে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়েছে, আর কোনদিন ফালাইব না, আপনার সঙ্গে ওয়াদা করলাম, আজ থেকে একটা দাড়ি হোক, এই একটা দাড়িকে আমার নবীর মহাব্বত আমি রেখে দিলাম, যতদিন পর্যন্ত বাঁচবো, যতদিন পর্যন্ত বাঁচবো। বলতে দেরি আছে মুসলমান, আমার নবীর মুখ জবান থেকে একটা হাসি বের হতে দেরি নাই। বলে সুবহানাল্লাহ। আমরাও বাংলার জমিন থেকে সেই সোনার মদিনায় নবীকে হাসাতে চাই কি চাই না? আরো জোরে বলতে চাই মুসলমান, এই বাংলার জমিন থেকে আমরাও নবীকে খুশি করতে চাই। আমাদের উপর খুশি হইয়া নবীও সোনার মদিনায় হাসুক, আমরা সবাই চাই কি চাই না? এজন্য আমি এই স্টেজ থেকে আমার নবী প্রেমিক ভাইদের কাছে অনুরোধ করব, ভাই, জীবন ভরে কতই তো গুনাহ কামাইলা, জীবন ভরে কতই তো গুনাহ কামাইলা, এই বাগানটা সাজাইছে শুধুমাত্র হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। আমি এখান থেকে পাঁচজন মুসল্লি চাই, পাঁচজন যুবক চাই, পাঁচজন বৃদ্ধ চাই, পাঁচজন বাবা চাই, যেই হোক না কেন আজকে ওয়াদা করবেন হুজুর, এই মাহফিল সাক্ষী রেখে বললাম, কোনদিন আমার নবীর সুন্নতের উপর আমি আঘাত করব না। এই ওয়াদাবদ্ধ সবাই রাজি আছেন?
এখান থেকে আমি পাঁচজন চাই, জায়গায় আছে তারা নাই। এই আমি দেখছি ছোট ছোট দাড়ি আমি দেখতেছি, এদের মধ্যে আমি পাঁচজন মুসল্লি চাই, বেশি না। পাঁচজন থাকবেন যাদের দাড়ি এই ছোট ছোট আছে, হয় মিশিং দিয়ে ছোট করেন, নয়তো ক্লিন শেভ হন। আমি তো দেখতেছি এদের মধ্যে আমি পাঁচজন আশেক রাসূল চাই, যাদের জন্য আমি খাস করে দোয়া করব। কিয়ামতের ময়দানে না নবী আপনাকে চিনতে পারে, আপনাদের জন্য খাস করে দোয়া করব। হাসরের ময়দানে যেন আমার নবী আপনাকে চিনতে পারে। নবীর সঙ্গে মহাব্বত রাখা দরকার আছে না নাই? এজন্য আমি পাঁচজন যুবক চাই, যুবক হোক যেই হোক, এখানে উপস্থিতের মধ্যে আমি পাঁচজন লোক চাই যে বলবেন, হুজুর নবীকে না যাই না বুঝে আমরা কত কষ্ট দিছি, আর দিতে চাই না। বাবারা আমার, 63 বছর জিন্দিগি শুধু নবী আমার চোখের পানি ছাড়ছে, এখন কি সেই নবীকে চোখের পানি ছাড়াইতে চান? ছাড়াইতে চান? দাঁড়ান, আপনি দাঁড়িয়ে যান। আমার একজন ভাই, আল্লাহ তাকায় দেখো দাঁড়িয়ে রাখার নিয়ত করেছিলাম, তোমার দরবারে তারে রেখে দিলাম, তোমার দরবারে তারে জিম্মা বানায় দিলাম। ও মালিক, সমস্ত বিপদ আপদ থেকে নবীর সুন্নত দাড়ি উসিলায় আল্লাহ তুমি তাকে শেফা দান করে রেখো, বলুন আমিন। আরেকজন, মাশাআল্লাহ, আমার দুইজন লোক এখানে স্টেজে আছে, দুজন রাখবে, আল্লাহ কবুল করবো না আমিন। তিনজন হয়ে গেছে, আর দুইজন স্টেজ থেকে বলতে হবে। ভাইয়ারা আমার, এই দাড়ি ছোট রাইখা যদি কবরে যান, আপনার দিকে নবী তাকাবেনও না।